সম্মানিত সদস্য বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে নদীর বোয়াল মাছ কীভাবে ধরে আমরা সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকি আপনারা দেখেন। আমরা এটা সরাসরিভাবে আজকে যে গাঙ্গের থেকে মাছ ধরি এই গাঙ্গের মাছের সরাসরিভাবে ভিডিও আপনার করে দেখাচ্ছি, আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এটি হ্যাচারি থেকেও উৎপাদন হয় না, এটি আমরা সরাসরিভাবে গাঙ্গের থেকে নদী থেকে ধরে তারপরে বিক্রি করে থাকি। বোয়াল মাছ চাষ আপনার উন্নত ধরনের একটি মাছ। এটি মাছ শিকার করে খেয়ে বড় হয়ে থাকে। ছোটো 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 পোনা, রেণুপোনা এটি আপনি দিনে তা করে খাওয়াইতে হবে। এই দেখেন আমরা এখান থেকে যারা বল মাছ ধরে তা করে দিনে তারপরে হ্যাচারিতে এনে সাবারিং খাওয়ায় তারপরে বিক্রি করে থাকি। কেন বল মাছ আপনি সরাসরিভাবে যদি আপনি ঘর আমরা নদীর থেকে দিয়ে দিই তাহলে এই বল মাছ মারা যায়। কেন অনেক কাটিতে অক্সিজেন ফেলে মাছ মরে যায়। এখানের লোকটি আপনার তিন দিন চার দিন ধরে তারপরে আমাদের দিয়ে ফোন দেয়, আমরা সরাসরিভাবে হ্যাচারিতে এনে তারপরে সারা বাংলাদেশ জুড়েই ডেলিভারি দিয়ে থাকি সাওয়ারিং খাওয়াই। তাই আপনারা যদি বল মাছে আগ্রহ থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই বল মাছ বিক্রি করে থাকি। এমনকি আমাদের কাছ থেকে নিতে পারবেন বোয়াল, আর চিতল, কোরাল, শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, টাই পাঙ্কাশ। এর পাশাপাশি আরও রয়েছে বাংলা কাঠ জাতীয় মাছ। যে কোনো মাছ আমাদের কাছ থেকে শুক্র ও শনিবার পেয়ে যাবেন বাংলার ডেলিভারি। যারা রেণু মাছ চাষ করতে চান তারাও আমাদের কাছ থেকে এসে রেণুপোনা, এমনকি এর পাশাপাশি সকল ধরনের মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। তার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া বাজার। আমরা এই বল মাছটি পিস হিসাবে বিক্রি করে থাকি। আমাদেরও অনেক কাটিতে হ্যাচারিতে আনার সময় অনেক মাছ মারা যায়, তারপরে আমরা এটিতে সাবারিং খাওয়াই তারপরে বিক্রি করে থাকি। তা বল মাছ চাষ যদি করতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। বল মাছ পাশাপাশি আর চিতল, কোরাল, বিটকি মাছ, রেণু মাছ, এর পাশাপাশি আরও রয়েছে নদীর রূপচাঁদা মাছের পোনা। অনেক চাষিরা আপনারা রূপচাঁদা মাছ খোঁজেন, যদি আপনারা রূপচাঁদা মাছের পোনা নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই সততার ভিতরে ব্যবসা করে থাকি। যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর দেরি না করে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব কমেন্ট করে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।